কলকাতার নিউ মার্কেট এলাকা থেকে আপনাদেরকে কিছু তথ্য দেই বর্তমান কলকাতার পরিস্থিতি। অনেকেই অনেক কিছু গুজব শুনছেন অথবা টেলিভিশন, অনলাইন বিভিন্ন গণমাধ্যমে অনেক তথ্য আসতেছে যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কি এবং কলকাতার পরিস্থিতি কি। আমি গত দুদিন ধরে কলকাতায় ঘুরে যা দেখলাম সেটা হচ্ছে, আমি একজন বাংলাদেশি হিসেবে আমি জানি যে আমার বাংলাদেশে কিছুই হচ্ছে না, কোনো হিন্দু মুসলিম দ্বন্দ্ব অথবা কোনো হিন্দুদের উপর নির্যাতন, কোনো রাজনৈতিক হস্তক্ষেপ, এগুলো আসলে বাংলাদেশে নাই, সেটা আমি নিজেই জানি। কিন্তু এইখানে কলকাতার মানুষ অথবা ইন্ডিয়ার মানুষ মনে করতেছে যে বাংলাদেশের ইউনূস সরকার তারা বাংলাদেশে যেসব হিন্দুরা রয়েছে তাদের উপর নির্যাতন করছে। এটি কলকাতার মানুষ এটি মনে করার কারণ হচ্ছে একমাত্র এই জায়গার কিছু রিপোর্টার মারানির পুতেরা আছে, এটা হচ্ছে তাদের অনলাইনে ভিউ কামানোর জন্য। আমি ইন্ডিয়ান অথবা কলকাতার যারা আছে তাদের সাথে কথা বলছি, তারাও জানে যে এটা আসলে মিডিয়ার বানানো, এবং এতে করে তাদের দেশে এই যে পর্যটক খুবই কম, কারণ দেখেন এটা নিউ মার্কেট এলাকা, এখানে পর্যটক শূন্য। আমি মার্কুইস স্ট্রিটে ছিলাম, কলিন লেনে ছিলাম, অনেকগুলো স্ট্রিট পার্কের দিকে দেখলাম যে আসলে পর্যটক খুবই কম। কারণ কি, এরা যেমন গুজব ছড়াচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, আবার বাংলাদেশেরও কিছু ইউটিউব অথবা ফেসবুক মিডিয়া আছে যারা মনে করতেছে যে কলকাতায় আসলে বাংলাদেশিদের উপরেও নির্যাতন করা হচ্ছে। আসলে পুরোটাই ভুয়া। বাংলাদেশি এবং ভারতীয় জনগণের সাথে বন্ধুত্ব অথবা প্রতিবেশী সুলভ আচরণ অনেক বছর ধরেই আছে, কিন্তু কিছুটা রাজনৈতিক স্বার্থ হাসিলের দ্বন্দ্ব থাকতে পারে। কিন্তু আমি যেটা বলতেছি পরিস্থিতির কথা, সে পরিস্থিতি একেবারেই স্বাভাবিক। আমি এখানে বাংলাদেশি হিসেবে কোনো রকম সমস্যার সম্মুখীন হইনি, এবং তাদেরকেও যারা কয়েকজন প্রতিবাদ করতে চেয়েছে যে বাংলাদেশে আসলে নির্যাতন হচ্ছে, তাদেরকেও আমি কিছুটা বোঝানোর চেষ্টা করেছি যে আসলে বাংলাদেশে কিছুই হচ্ছে না, যা হচ্ছে সবই হচ্ছে গুজব। আপনারা দেখেন নিউ মার্কেট এলাকা, এটা এখন তো সকালের দিকে তাই একটু ভিড় কম, কিন্তু তারপরও বাংলাদেশি পর্যটক, হোটেল মোটেল, আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম যে বাংলাদেশি পর্যটকের আনাগোনা কমে গেছে। কারণ কি, ওই যে মিডিয়াতে ছড়াচ্ছে আমাদের দেশে যে কলকাতায় গেলে তাদেরকে হেনস্থা করা হয়, আবার এই জায়গায় বলা হচ্ছে বাংলাদেশে মানুষকে নির্যাতন করা হচ্ছে, ইউনূস সরকারের বিরুদ্ধে নিউজ করা হচ্ছে, যুদ্ধের একদম প্রস্তুতি, কার কেমন সমরাস্ত্র রয়েছে, এইসব নিউজ হচ্ছে। কলকাতার মানুষের বক্তব্য হচ্ছে যে ভাই আমরা জানি যারা বাংলাদেশ থেকে এসেছে এবং আমাদের হিন্দু যারা ভাই বোনরা রয়েছে বাংলাদেশে, তাদেরকে আমরা জিজ্ঞেস করছি, তারা বলছে যে না, বাংলাদেশে কোনো সমস্যা নাই, আসলে পুরোটাই রাজনৈতিক একটি সমস্যা।
তো যারা বাংলাদেশ থেকে আসতে চান, এটা যেহেতু আমাদের একটি প্রতিবেশী রাষ্ট্র, অথবা সাতচল্লিশে দেশভাগের আগে আমরা সবাই একসাথেই ছিলাম, মিলেমিশে ছিলাম। সো আপনারা যারা কলকাতায় আসতে চান তারা নিশ্চিন্তে কলকাতায় আসতে পারেন। আর যারা কলকাতার যদি কেউ থেকে থাকেন, আমার যদি ভিডিও কেউ দেখেন, তাহলে তারা আপনারা একটু নিশ্চিন্তে থাকবেন যে বাংলাদেশে আপনাদেরকে কোনো প্রকার অত্যাচার কিছুই করা হচ্ছে না। মূলত যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক এবং মিডিয়া কেন্দ্রিক দ্বন্দ্ব। এখানে আসলে ওই যে বললাম কিছু রিপোর্টার মারানির পোত, ওই ময়ূখ রঞ্জন, আর হচ্ছে কিছু কলকাতার ইউটিউব ফেসবুকের চ্যানেলের মেয়ে রিপোর্টার যারা রয়েছে, তাদের উস্কানির কারণেই মূলত মানুষে মানুষে যে দ্বন্দ্ব বিভেদ সেটি তৈরি হয়েছে। এছাড়া বাংলাদেশের সাথে ভারতের কোনো প্রতিবেশী সুলভ আচরণের সমস্যা নেই, যা হচ্ছে রাজনৈতিক। সেটা উনিশশো একাত্তর সাল থেকে তাদের একটু আওয়ামী লীগের প্রতি একটু ভালোবাসা, আওয়ামী লীগ ভারতের সরকারের প্রতি একটু ভালোবাসা, এগুলো দেখিয়ে দেখিয়ে আসলে দেশের জনগণকে একপাশে নিয়ে গেছে এবং আওয়ামী লীগের ভালোবাসাকে আরেক পাশে ইস্টাবলিশ করা হয়েছে। এই জন্য ভারতীয় সরকার অথবা মোদী সরকার মনে করে বাংলাদেশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কোনো বিকল্প নাই। আর বিভিন্ন সময় তো শেখ হাসিনা বলছে যে ভারতকে এমন দেওয়া দিয়েছি যে সারা জীবন মনে রাখবে। তো মনে রাখতে যে আসলে শেখ হাসিনাকে সোনার ডিম পাড়া হাঁস অথবা মুরগি যাই বলেন না কেন, ওটি ভারত হারানোর পরে তাদের পরিকল্পনা হচ্ছে যে যেহেতু আমাকে এত কিছু দিত, সে যখন নাই, আমি আসলে সে দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াবো। সো আমার বক্তব্য হচ্ছে শুধুমাত্র জনগণের প্রতি যে বাস্তবতা আমি তুলে ধরলাম যে কিছুই হচ্ছে না কলকাতায়, কোনো সমস্যা নাই, আপনি বাংলাদেশ হিসেবে এসে ঘুরে যেতে পারবেন। এবং তারাও যারা একটু উগ্র মন মানসিকতার না, তারা বিশ্বাস করে যে বাংলাদেশেও কিছু হচ্ছে না, যা হচ্ছে সবই মিডিয়ার সৃষ্টি। আরেকটা তথ্য দিতে চাই, সেটি হচ্ছে এই যে ভারতীয় যে গণমাধ্যম ময়ূখ রঞ্জন রিপোর্টার মারানির পুত, এদের মতো যেসব রিপোর্টাররা নিউজ করতেছে বাংলাদেশের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের প্রভাব কিন্তু পুরো কলকাতায়, পুরো কলকাতায় সেই দ্বন্দ্বের প্রভাব পড়ছে। কারণ কি, এখানে পর্যটক শূন্য হয়ে গেছে, যার জন্য হোটেল মোটেল ব্যবসায়ী অথবা যারাই বাংলাদেশিদের কাস্টমার হিসেবে দেখতো অথবা বাংলাদেশের কাছ থেকে আয়ের উৎস ছিল পর্যটনের একটা বড় খাত, ব্যবসায়িক একটা বাজার, তারা আসলে নিজেরাই এই কলকাতার এই ময়ূখ রঞ্জন মারানির পুতের উপরে আসলে রাগান্বিত। আমরা যেমন তার উপর বিরক্ত, এরাও রাগান্বিত যে এই, এই সুদানির পোয়ার কারণে মূলত এই পর্যটন খাতে ধস নামছে বাংলাদেশের।
তো আর অনেক কিছুই বলে ফেললাম। আপনারা যারা বাংলাদেশি আছেন নিশ্চিন্তে প্রতিবেশী দেশ হিসেবে কলকাতায় আসতে পারেন, মেডিকেল ভিসায় হোক, ট্যুরিস্ট ভিসায় হোক, অথবা যাদের আগের ভিসা আছে তারা যদি চান তাহলে আসতে পারেন। এইখানে কোনো সমস্যা হচ্ছে না, কোনো প্রকার হেনস্থার শিকার আপনি হবেন না। এখানে সব কিছুই নিয়ম শৃঙ্খলার মাধ্যমে চলছে। ধন্যবাদ।